নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দুধ চিতই পিঠা। শীত তো প্রায় চলেই যাচ্ছে, তো বন্ধুরা আজকে আমি দুধ চিতই পিঠা বানাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তার জন্য আমি গুঁড়োটা যে এইভাবে গুলে নিচ্ছি, একদম ঠান্ডা জলে, কোনো রকম কোনো গরম জল ব্যবহার করছি না, ঠান্ডা জলেই আমি পুরোটা গুলেছি। দেখুন, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বন্ধুরা, মেশিনি কোটা গুঁড়ো হলে বা কেনা চালের গুঁড়ো হলে পরে একদমই গরম জল ব্যবহার করবেন না, ঠান্ডা জলেই খুব সুন্দর পিঠে হয়। আমি একটু তেল দিয়ে সাজটা ভালো করে মুছে নেব। আমি আজকে বানাবো দুধ চিতই পিঠা। এবার পিঠেগুলো বানিয়ে নেব। সাজটা গরম হয়ে গেছে, আমি 2 থেকে 3 মিনিট সাজটা গরম করে নিয়েছি। সরাটা খুলে নেব, পিঠেগুলো তুলে নেব। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নেব। দেবো একটু লবণ। দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো গুড়। এবার দিয়ে দেবো দুটো তিনটে তেজপাতা।
দেখুন বন্ধুরা, পিঠেগুলো সব আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম, মানে দুধে দেওয়ার আগে ভিজে যাবে পিঠেটা। খুব সুন্দর হয়েছে পিঠেগুলো, চিতই পিঠে। এখন আমি দুধগুলো জাল দিয়ে নিয়েছি, এবার দুধ গুঁড়ে পিঠেগুলো দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে বন্ধুরা পিঠেগুলো। এখানে দুধগুলো আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, দিয়ে দেব। বন্ধুরা, একবার হলেও এইভাবে দুধ চিতই পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো জাস্ট একটু দেখুন, কত সুন্দর পিঠেগুলো হয়েছে। প্রত্যেকটা পিঠে খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে।